Good afternoon everyone, welcome back to my channel, to a new blog. আজকে হচ্ছে 7th July, রবিবার, আর এখন সময় হয়ে গিয়েছে বিকেল 5টার মতন। তো বিকেলবেলা দেখতেই পাচ্ছ যে রথ যাত্রা বেরিয়েছে আর ভীষণই ভিড়, দেখতেই পাচ্ছ কতটা ভিড়। তো ভীষণই ভালো লাগছিল, ছোটোবেলায় তো ভীষণই মজা হতো। তোমাদের কেমন মজা হতো রথযাত্রায় সেটা অবশ্যই জানিও। আমাদের তো বাড়ির সামনেই রথ আসতো, তো এবারও কিন্তু বাড়ির ওখানে যাব। তার আগে তোমাদের সাথে এগুলো শেয়ার করে নিলাম। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, একদমই স্কিপ করো না। আর এতটা ভিড়, মানে আলাদাই লেভেলের ভিড় ছিল, কারণ আমাদের এখানে অনেক রথ বের হয় আর কি। আগে তো যখন আমরা ছোটো ছিলাম তখন খুব একটা বেশি রথ বেরোতো না, বাট এখন অনেক রথ বের হয়। এই দেখো আরও একটা রথ দেখতেই পাচ্ছ, ভীষণই ভালো লাগছিল দেখতে। এই যে ভীষণই সুন্দর লাগছিল, আর রথটাকেও ভালো করে সুন্দর করে সাজিয়েছিল। আর সবাই কিন্তু দড়ি ধরে টানার জন্য ভীষণই ব্যস্ত, এক্সাইটেড। তো আমারও ভীষণই ভালো লাগছিল। তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তো এরপরে দেখো আরও একটা রথ এখানে এসেছে। এখানে কিন্তু আমি এই দেখো আমি হচ্ছে একটু প্রণাম করে নিলাম ঠাকুরকে, আর রথটা টেনেওছি। কিছু ভিডিও করতে পারিনি তখন, তার কারণ হচ্ছে এতটা ভিড় ছিল যে সম্ভব ছিল না যে কোনো ভিডিও করি। তো যাই হোক, রথ টেনে প্রণাম করে তারপর কিন্তু তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। আর এখন যাব আমার বাড়িতে, ঠিক আছে? আমার বাপের বাড়ি ওখানে তো রথ থাকে, তোমরা আগের বার যারা আমার ব্লগ দেখেছো তারা জানো, তো আর যারা জানো না তারা অবশ্যই দেখে নিও, মানে এইবারের ব্লগটা দেখো তাহলেই বুঝতে পারবে। এই যে রথটা দেখতে পাচ্ছ, ছোটোবেলার থেকে এই রথটাই এখানে আসতো। এখন তো অনেক রথ আসে, ছোট ছোট বড়, এখন অনেক আসে। এই যে মাধব, এই রথে কিন্তু মাধবই আসে। আর প্রত্যেকবার প্রসাদটা কিন্তু অন্যরকমই হয়, মানে মাধব আসে নুন ছাড়া প্রসাদ খায় আর কি। তো ছোটোবেলার থেকে এই প্রসাদ খেয়ে আসছি, মানে ভীষণই ভালো লাগতো। আর এই যে দেখতে পাচ্ছ আরও একটা রথ এখানে আসলো, একদম জগন্নাথ, সুভদ্রা আর বলরাম, ভীষণই সুন্দর বানিয়েছে রথটা, ভীষণই সুন্দর ছিল। তোমরা তোমাদের এক্সপিরিয়েন্স অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগে তোমাদের এই রথযাত্রাটা, সেটা অবশ্যই কমেন্ট করো। আর এরপরে যে উল্টো রথ রয়েছে, যদি পারি তোমাদের সাথে শেয়ার করব, তোমাদেরকে পুরো ব্লগগুলো দেখাবো। তো চলো আজকের জন্য এইটুকুই রাখছি ব্লগটাকে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আর ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট একটা সুন্দর ব্লগের সাথে।
Till then take care, tata, bye bye.